হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? PURSUING PEACE শান্তির সন্ধানে আইজুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে যে সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো সুদানে গৃহযুদ্ধ চলতেছে, অর্থাৎ সুদানে ক্ষমতার লড়াই নিয়ে সেখানে দ্বন্দ্ব চলতেছে, সেখানে লড়াই চলতেছে। আর সেই ক্ষমতাকে কেন্দ্র করে সেখানে গৃহযুদ্ধের রূপ নিয়েছে। তো আপনারা জানেন আফ্রিকার তৃতীয় বৃহত্তম দেশ সুদান। আর এই সুদান তেল সমৃদ্ধ, স্বর্ণ গ্যাস সমৃদ্ধ একটি বৃহত্তম দেশ। আর সেখানে গৃহযুদ্ধ চলতেছে, অন্তত 1.5 লক্ষেরও মানুষ সেখানে মারা গেছে এবং কোটি কোটি মানুষ সেখানে বাস্তুচ্যুত হয়েছে। তো আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেই গৃহযুদ্ধের কারণটা কি এবং সেই যুদ্ধের মধ্যে কারা সম্পৃক্ত। তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। সুদানে মূলত যে বিষয়টিকে কেন্দ্র করে যুদ্ধ চলতেছে সেটি হলো SAF এবং RSF, এই দুটি বাহিনীকে কেন্দ্র করে সেখানে যুদ্ধ চলতেছে। SAF Sudan arm force এবং RSF rapid support force, অর্থাৎ আব্দেল ফাত্তাহ আল বুরহানের নেতৃত্বে SAF Sudan arm force এবং মোহাম্মদ হামদান দাগালু হিমেত্তির নেতৃত্বে RSF অর্থাৎ র্যাপিড সাপোর্ট ফোর্স, এই দুটি বাহিনী অর্থাৎ আধা সামরিক বাহিনী এবং প্যারামিলিটারি, এই দুটি বাহিনীকে কেন্দ্র করে সেখানে যুদ্ধের উত্তাপ, অর্থাৎ সুদানের যুদ্ধ গৃহযুদ্ধের রূপ নিয়েছে। আর সেখানে এই যুদ্ধের বলি হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ জনগণ। অর্থাৎ আপনারা দেখেছেন যে সুদানের যে শহর, সেখানে এরকম অনেক লাশ রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় সেখানে পড়ে আছে এবং কি সেখানকার যে লাশ কবর দেওয়া হবে সেই মানুষগুলো সেখানে নাই। সেখানে খুবই ভয়াবহ পরিস্থিতি চলতেছে। তো আপনারা জানেন যে একটি গৃহযুদ্ধ একটি দেশের যে কত ক্ষতি করে। এর আগে সিরিয়া গৃহযুদ্ধ হয়েছিল, অন্তত 5 লক্ষ মানুষ সেখানে, নিরীহ মানুষ সেখানে মারা গিয়েছিল। আর সেই 5 লক্ষ মানুষ মারা যাওয়ার পরেও সেখানে বাশার আল আসাদ সে ক্ষমতায় টিকেছিল। তো আপনারা বুঝতেই পারছেন গৃহযুদ্ধের রূপ কত ভয়ানক হয় এবং এই গৃহযুদ্ধের দ্বারা কত নিরীহ মানুষ মারা যায়। তো সুদানে অন্তত 1,50,000-এর বেশি মানুষ সেখানে মারা গেছে, আর 1 কোটির বেশি মানুষ সেখানে বাস্তুচ্যুত, অর্থাৎ ঘরবাড়ি ভিটামাটি হারা হয়ে তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। ব্রিটিশ ও মিশরীয় সাম্রাজ্যের এ দেশটি সুদান 1956 সালে স্বাধীনতা লাভ করে। আর স্বাধীনতা লাভের পর থেকে এই দেশটি দুটি ভাগে বিভক্তি হয়ে যায়, অর্থাৎ উত্তর মধ্য অঞ্চলে আরবীয় মুসলিম জাতিগোষ্ঠী নিয়ে গঠিত এবং দক্ষিণে আফ্রিকার কৃষ্ণাঙ্গ খ্রিস্টান জাতির গোষ্ঠী নিয়ে গঠিত। এবং আজকের এই গৃহযুদ্ধের কারণ সাম্প্রদায়িক বড় একটি কারণ, যা এই দুটি অঞ্চলকে ঘিরে সেখানে যুদ্ধের মূলত একটি বড় একটি উৎস হয়ে দাঁড়িয়েছে। তার আগে আপনাদেরকে বলে রাখি, সুদানের উত্তর পশ্চিমাংশ যেখানে স্বর্ণের খনি রয়েছে এবং দক্ষিণে তেল এবং গ্যাসের খনি রয়েছে, যা ভূ রাজনৈতিকভাবে একটি বড় একটি কোলাহল, হিংসা, বিদ্বেষ, বিভাজন তৈরি করে রেখেছে, যা প্রতিনিয়তই চলে আসতেছে। সেখানে বড় একটি বিদ্বেষ, যা আজকের এই গৃহযুদ্ধের জন্য বড় একটি কারণ। 1989 সালে এক নায়ক উমর আল বশিরের নেতৃত্বে সেনাবাহিনীর সামরিক অভ্যুত্থানের মাধ্যমে প্রাক্তন প্রেসিডেন্ট সাদিক আল মাহাদিকে ক্ষমতাচ্যুত করেন এবং সুদানে উমর আল বশির তিনি প্রেসিডেন্ট হন। 2019 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় টিকে থাকেন। অন্তত 30 বছর তিনি সুদানে শাসন করেন, অর্থাৎ সুদানের প্রেসিডেন্ট হিসেবে তিনি 30 বছর ক্ষমতায় ছিলেন। অবশেষে অর্থনৈতিক মন্দা, দারিদ্রতা ও বেকারত্ব এবং বিরোধী দলকে দমন পীড়ন, দারফুর গণহত্যা ও 2018 সালে রুটির দাম 3 গুণ বেড়ে যাওয়ায়, তেল গ্যাসের দাম বেড়ে যাওয়ায় আবদেল ফাত্তাহ আল বুরহানের নেতৃত্বে আবারও সেনাবাহিনীর মাধ্যমে সামরিক অভ্যুত্থান ঘটে এবং সুদানের প্রেসিডেন্ট উমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করে সেখানে কেন্দ্রীয় সরকার হিসেবে আবদাল্লাহ হামদুদকে সেখানে ক্ষমতায় বসান এবং 2021 সাল থেকে আবারও আবদাল্লাহ হামদুদ কেন্দ্রীয় সরকার হিসেবে সেখানে বিবেচিত হন।
2019 সালে সুদানের কেন্দ্রীয় সরকার আবদাল্লাহ হামদুক যখন এসএএফ এবং অর্থাৎ আধা সামরিক বাহিনী এবং প্যারামিলিটারি, এই দুটি বাহিনীকে নিয়ে যখন দেশ গঠনের চিন্তা ভাবনা করে, দেশের যে বিশৃঙ্খলা বা দেশের যে আয় উন্নতি সেটা চিন্তা ভাবনা করে, তো এই বিষয়টি আব্দুল ফাত্তাহ আল বুরহানের কাছে তেমন একটি ভালো লাগেনি, অর্থাৎ তার অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়, যার জন্য আবারও সামরিক অভ্যুত্থানের ডাক আসে এবং সেখানে আবারও এসএএফ এবং আরএসএফ এই দুটি বাহিনী একত্রিত হয়ে একটি বড় একটি অভ্যুত্থান ঘটায়। তার মাধ্যমেই কেন্দ্রীয় সরকার আবদাল্লাহ হামদককে ক্ষমতাচ্যুত করা হয় এবং তারপর থেকেই এই এসএএফ এবং আরএসএফ অর্থাৎ আধা সামরিক বাহিনী এবং প্যারামিলিটারি এই দুটি বাহিনীর মধ্য থেকে কে ক্ষমতায় যাবেন, কে ক্ষমতায় গিয়ে ক্ষমতা মজবুত করবেন, এই দুটি বিষয়কে নিয়ে সেখানে বিদ্বেষ, হিংসা, দেশটি হিংসাত্মক হয়ে যায়। এই দুটি দলকে নিয়ে সেখানে আজকের এই গৃহযুদ্ধ। আর এই গৃহযুদ্ধের কারণে আজকের যে এত বড় বিশাল ক্ষয়ক্ষতি, তো সেটির মূল কারণ, সেটি যে আসল কারণ সেটি হলো এই আরএসএফ এবং এসএএফ, এই আধা সামরিক বাহিনী এবং প্যারামিলিটারি। তো আপনারা বুঝতেই পারছেন আজকে সুদানের যে গৃহযুদ্ধ, সেই গৃহযুদ্ধের মূল কারণটা কি, সেই গৃহযুদ্ধের কার মাধ্যমে সংঘটিত হচ্ছে, সেটার জন্য কারা দায়ী। আপনারা পাশে থাকবেন, আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।